আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই অনেক দল সাপোর্ট করেন, অনেকেই ফুটবল খেলা কিন্তু দেখেই থাকেন। তবে ফুটবল খেলার মধ্যে যদি খেলা হয় আর্জেন্টিনা আর ব্রাজিল, তাহলে তো আর কোনো কথাই নেই। এই দুই দলের লড়াই দেখার জন্য বসে থাকে হাজার হাজার মানুষ। আর আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলা যদি রাতেই হয়, তাহলে তো আর মানুষের কোনো ঘুমই নাই, মানুষ তো একদম ঘুমই বাদ দিয়া দেয়। আর হ্যাঁ দর্শক, এই ভিডিওর মধ্যে আমি আজকে জানাবো আপনাদেরকে যে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলা কত তারিখে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কোনো স্কিপ না করে। আর হ্যাঁ দর্শক, কোপা আমেরিকা ফাইনাল ম্যাচ খেলার পর থেকেই এই দুই শক্তিশালী দল আর কখনোই দেখা হয়নি তাদের। এই দুই শক্তিশালী দল কবে মুখোমুখি হবে সেটা জানা গেছে যে 2025 সালের 6 তারিখ মার্চ মাসের মধ্যে এই দুই দলের লড়াই হবে। এই খেলাটা অনেক জাঁকজমকভাবে অনুষ্ঠিত করা হবে, কারণ আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলা সবসময় হয় না। তবে যদি 25 সালের মার্চ মাসের খেলাটা হয়, তাহলে এই দুই শক্তিশালী দলের মুখোমুখির সময় প্রায় 1.5 বছর পরে দেখা মিলবে। তো দর্শক, কে কে ব্রাজিল সাপোর্টার আছো তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে সাড়া দাও।